Ram Ram Hare Hare Krishna Hare Krishna Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare.
আমার মুখটা দেখা যায় না, মুখটা হাতটা সরো,
Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
মুখ তোলো, মুখ তোলো, উঁচু উঁচুতে করো, এইদিকে
Hari ভজ বৃন্দাবন শ্রী গুরু বৈষ্ণব সীতারকার মনের আনন্দে ভজ হরি ভজ বৃন্দাবন।
একটু হরে কৃষ্ণ গান করো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম Ram Ram Hare Hare.
হাত নিচে করো, তাহলে নিচে দেখ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Gopal Govinda নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ।
যে গানটা করো সোনারানী, ওই গানটা করো।
কোনটা জানো?
একবার কৃষ্ণ বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
নাচরে মন হরি বলে,
মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন হরি বলে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন হরি বলে।
নাচরে মন হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভালো লাগছে? গান শুনতে ভালো লাগছে তোমার?
হাতে টানছি, এটা টানছি। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে, মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন হরি বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
নাও তো, ওরে নাও তো মনা মা।
না, আমি পরে নেব।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
এখানে শ্যাম্পুর গন্ধ আছে।
নাও মা, তুমি নাও।
কৃষ্ণ।
এবার দে দিদুনের কাছে দে,
না না
দিদুনের কাছে দে।
না, আমি নেব।
একবার বলো রে মধুমাখা হরির নাম বলো রে, ওই একবার বলো রে মধুমাখা হরির নাম বলো রে, ওই একবার বলো রে।
ও নিজে নিজে দিচ্ছে আমাকে।